আচ্ছা, আমার মতো কারা কারা আছো বলো তো, যাদের পড়াশোনার পাট চুকে গেলেও এই ব্যাগটাকে কিছুতেই ছাড়তে ইচ্ছা করে না? এত রকমের ব্যাগ থাকা সত্ত্বেও এটার মতো কমফোর্টেবল কিন্তু কোনো কিছুতে নেই। তো হেই ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়ছি একটা ভীষণ ইম্পর্ট্যান্ট কাজ, মানে এত ইম্পর্ট্যান্ট না হলে হয়তো আমি এই রোদের মধ্যে গরমে বাইরে বেরোতাম না। তো আমি আর বোন যাচ্ছিলাম রানাঘাটে, সেখানে গিয়ে তারপরে টোটোয় চড়ে চলে গেলাম আমরা বিডিওতে। এবং বিডিওতে এসে জানতে পারলাম যে কিভাবে টাকা ইনকাম করা যায়। আমি ফর্ম ফিল আপ করা মানে ফর্ম ফিল আপ করতে জানা সত্ত্বেও ওরা 1 টাকার ফর্মে 15 টাকা নিল ফিল আপ করে। সেখানে আমি আর একটা ভুল করা সত্ত্বেও আমাকে 30 টাকা গচ্ছা দিতে হলো। তারপর গীতের জন্য খেলনা কিনে স্টেশন এসে দেখলাম আমরা ট্রেনে ছাড়ার বহুত আগে চলে এসেছি, সেহেতু দুটো লস্যি কিনে আমি আর বোন চললাম বাড়ির দিকে। এবং স্টেশন থেকে নেমে মনে পড়লো, আচ্ছা আমি তো গীতবাবুর জন্য কিচ্ছু নিইনি, ও তো বাড়িতে গেলেই আমাকে বাড়ি থেকে বের করে দেবে। তারপর ওর জন্য একটা ছোট্ট বোতলে ফুটি কিনে চললাম বাড়িতে। এবং ওর জন্য যে খেলনাটা নিয়েছি তাতে ওর রিয়াকশানটা কি জানো, তাতে মানে এত খুশি হয়েছে, বিশ্বাস করো এরকম টাকা খরচা করতে আমি হাজারবার রাজি ওর মুখের এই হাসিটা দেখার জন্য। তবে হ্যাঁ, গাড়িটা যদিও বা 1 ঘন্টার মধ্যে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছিলো, সেটা পরের কথা। কথা হচ্ছে আমার গীতবাবু কতটা খুশি দেখো।
নে।
এই দেখো কি নিয়ে এসেছি।
কি এটা বাবা? আমার বাবার কি এটা? ইয়ে বাবা, গাড়ি! ইয়ে!
ওটা কি মারলো নাকি দিদা তোর? তোর তো পড়ে গিয়ে কেটে গেছে। তাহলে চলো আজকের ভিডিওটা আমার গীতবাবুর হাসি মুখ দিয়ে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।